আমি আর আমার ভাতিজি বংশাল যাইতেছি raxin আনতে। খাটের মধ্যে কয়দিন পর পর raxin কিনি আর ছিঁড়া যায়। এবার কইছি বংশাল থেকে গিয়ে raxin আনো। বংশালের raxin বেশি করে আনবো তো তিন খাটের জন্য, এই কারণে আর কি ওইখানে যাওয়া। নাইলে আমাদের এখানে কিল্লার মোড় কাছে raxin পাওয়া যায়, অনেক পাওয়া যায়, কিন্তু অনেক আনন্দ দেখা এই কারণে। কেউ যদি raxin কিনতে চান তাহলে বংশাল চলে যাবেন, কারণ বংশালে অন্য অন্য দোকানের থেকে, মার্কেটের থেকে, যে কোনো জায়গার থেকে নেবেন, কিন্তু একটু দাম বেশিই রাখবো। কিন্তু আপনি বংশালের থেকে আনলে একটু দাম কমে পাইবেন। যেই কিনতে চান আপনারা সবাই বংশাল চলে যাবেন। বংশাল অনেক দোকান, যেইটার থেকে খুশি এটার থেকে দেখা পছন্দ করে আনতে পারবেন। অনেক প্রিন্টেরও পাওয়া যায়, আপনার যা মন চায় তাই আনতে পারবেন। ভালো ভালো raxin পাওয়া যায়, কিন্তু অন্য অন্য দোকানে দেখা যায় অনেক প্রিন্টেরই থাকে না, ওইখানে সুন্দর সুন্দর প্রিন্ট। আর কি বংশাল যেতেছে। এই যে আমরা এখন র্যাক্সিনের দোকানে চলে আসছি, এখন raxin নিব। এই যে যেটা মাপতাছেন এটা গছ কত করে ধরছেন? কত? দুইশো টাকা গছ। তো আমি আড়াই গছ আড়াই গছ পাঁচ গছ নিতেছি মোট দুইশো টাকা গছ।
আমরা কম পড়তেছে না এখন বিশ টাকা, বিশ টাকা
অনেক টাইপের raxin আছে।
ওই যে ওদিকে আরো।
হুম, অনেক raxin আছে। আরও নিচে হইল গা মনে করেন তিনশো টাকা করে গজ, একটা নিচে হইলো দুই গজ, একটা নিচে হইলো গা ই দেড় গজ।
দিয়ে গেছে। না বাদ দাও।
আমার বাস্তি নিচে দেড় গজ তিনশো টাকা গজ ওই টেবিলের জন্য, আর আমি নিছি তিন ঘরের জন্য, তিনটা খাটের জন্য। এনার দাম কমান বাড়ান না, না একদম ফিক্সড। এই যে বংশাল থেকে raxin আনছি, এই raxin এখন বিছাইতেছি, তিন ঘরের জন্য আনছি তো। এই যে এই ঘরে বিছাইতেছে, আমার ছেলের বউ বিছাইতেছে raxin. এই যে এটা তিনশো টাকা গজ নিচে, খুবই সুন্দর, একদম সফট। আপনারা চাইলে গিয়ে আনতে পারেন। বংশালে দশ দোকান দেখবেন, এক দোকান থেকে নিয়ে আসবেন, কারণ এটা অনেকই সুন্দর। এরকম চাইছিলাম, ওগুলা বড়, ওই যে আমার দুইটা নাতিন আছে, ওগো খাটের জন্য চাইছিলাম, কিন্তু এটা পাই নাই। এটা এরকমই চওড়া, এর চাইতে চওড়া বেশি নাই। এরা বললো লম্বা নেওয়া যাবো কিন্তু চওড়া না। আল্লাহ চল ওই ঘরে।
এই যে এটা আগের রেক্সিন, রেক্সিনই রেক্সিন, আমাদের ঘরে অনেক রেক্সিন আছে, ওই ফাই ফাটায় ফেলায় নাতিনগুলা, এই কারণে এই ঘরে আবার এই যে রেক্সিন নিয়ে আসছি। এটা হলো বড় রেক্সিন আনছি খাটের সমান, এটা নিচে পাঁচশো টাকা আড়াই গজ, কিন্তু ভালো রেক্সিনগুলো অনেক ভালো। আপনি দশ দোকান দেখবেন, এক দোকান থেকে আনবেন। এমনি দোকানে নর্মাল দোকানে অনেক পাওয়া যায়, কিন্তু আপনি প্রিন্ট দেখে আনতে পারবেন না, মানে পছন্দ হইব না প্রিন্ট, নাহলে গিয়ে আনতে পারতেন। এই যে আমার ছেলের বউ সব বিছাইছে, এই যে এটা, এই খাটটা অনেক বড়, এই খাটটার মতো। আরেক ঘরে যাইতেছি, এই যে আমার নাতিনের দোলনার মধ্যে, এই যে এই ঘরে একটা, এই ঘরের মধ্যে অবশ্য আমি থাকি, কিন্তু পোলাপাইন তো সবসময় আসে না আমার কাছে, কেন আমরা আবার নামাজ টামাজ পড়ি তো, যদি প্রস্রাব কইরা দেয় এই ভয়ে আবার এই ঘরেরটাও নিয়ে আসছি, যে চাদর পাল্টাইতে পাল্টাইতে তো শেষ। এই যে এই ঘরেরটাও আমার কাছে অনেক সুন্দর লাগছে। এটা আমার ছেলের বউ নিতে চাইছিল, কিন্তু আমি দিই নাই, আমি বলছি না আমগো ঘরে, কিন্তু যাই হোক আমার নাতিনরাই তো থাকবো, এই কারণে আমার ঘর কি বলতে নাই আমাদের, আমার আর ওর ঘর নাই, কেন ওদের জন্যই বিছানো। এই যে দেখলে দেখেন অনেক সুন্দর এটা, এটাও সুন্দর, তিনোটা রেক্সিন খুব সুন্দর, কিন্তু বেশি দামি হইলো আমার মেয়েরটা, ওই যে ফার্স্টে যেটা বিছাইছি এটা হলো সবচেয়ে সুন্দর, বেশি সুন্দর। এই ছিল আজকে আমার রেক্সিনের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।